অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপে নিজেদের প্রথম দুই ম্যাচেই দুর্দান্ত দুটো জয়ের দেখা পেয়েছিল Bangladesh, যে কারণে Bangladesh এর সামনে সুযোগ ছিল গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই সেমিফাইনাল নিশ্চিত করা। কিন্তু নিজেদের শেষ ম্যাচে, অর্থাৎ গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে বড় ধরনের দুর্ভাগ্যের শিকার হলো Bangladesh. কারণ নিজেদের শেষ ম্যাচে তারা জয়ের প্রবল সম্ভাবনা তৈরি করার পরেও শেষ পর্যন্ত শ্রীলঙ্কার বিপক্ষে দুর্ভাগ্যজনকভাবে 7 রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হলো এবং এই পরাজয়ের কারণে দুর্ভাগ্যজনকভাবে গ্রুপ চ্যাম্পিয়ন হতে ব্যর্থ হলো Bangladesh. অর্থাৎ গ্রুপ রানার্স আপ হিসেবেই সেমিফাইনাল নিশ্চিত করলো Bangladesh. সেক্ষেত্রে সেমিফাইনালে Bangladesh এর প্রতিপক্ষ পাকিস্তান, যারা গ্রুপ এ থেকে প্রত্যেকটি ম্যাচেই জয়ী হয়েছে। আমরা যদি আজকের এই ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই শুরুতেই Bangladesh দুর্দান্ত বোলিং করে শ্রীলঙ্কাকে 228 রানেই অল আউট করেছিল। Bangladesh এর পক্ষে আল ফাহাদ 50 রানের বিনিময়ে 4টি উইকেট শিকার করেছেন এবং রিজান হোসেন 40 রানের বিনিময়ে 3টি উইকেট শিকার করেছেন। পরবর্তীতে 229 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর শুরুতেই দুর্দান্ত একটা সূচনা পায় Bangladesh, কারণ Bangladesh দলের দুই উদ্বোধনী ব্যাটার জাওয়াদ আবরার এবং কালাম সিদ্দিকী শুরুতেই দুর্দান্ত একটা পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। এই দুজন মিলে 52 রানের একটা দুর্দান্ত পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। বিশেষ করে জাওয়াদ আবরার যে ধরনের আক্রমণাত্মক cricket খেলছিলেন তাতে করে মনেই হচ্ছিল এই ম্যাচে খুব সহজেই জয়ী হবে Bangladesh. কিন্তু দুর্ভাগ্যের সূচনা হয় যখন জাওয়াদ আবরার রান আউটের শিকার হন, কারণ তার দেখা দেখেই পরবর্তীতে আরো তিনজন ব্যাটার রান আউটের শিকার হয়। দেখুন, 10 উইকেটের মধ্যে যদি 4 উইকেটই রান আউটের শিকার হয় সেই ম্যাচে সহজে আর ফিরে আসা সম্ভব হয় না। তারপরেও কিন্তু এই ম্যাচে খুব ভালোভাবেই ছিল Bangladesh, কারণ 229 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর একটা সময় Bangladesh এর সংগ্রহ ছিল 172 3 উইকেটের বিনিময়ে। অর্থাৎ এই ম্যাচে খুব সহজেই জয়ী হতে পারত Bangladesh, কিন্তু বিপত্তি বাধে শেষ দিকে, কারণ শেষ দিকে মাত্র 49 রানের মধ্যেই 7টি উইকেট হারায় Bangladesh, যে কারণে শেষ পর্যন্ত 221 রানে অল আউট হয়ে 7 রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হয় Bangladesh. অন্যদিকে নিজেদের গুরুত্বপূর্ণ এক ম্যাচে জয়ের দেখা পেয়েছে ভারতীয় cricket দল। এই ম্যাচে যদি ভারতীয় cricket দল পরাজিত হতো তাহলে এই টুর্নামেন্ট থেকে তাদের বিদায় নিতে হতো। মহা গুরুত্বপূর্ণ এই ম্যাচে ভারতীয় cricket দল সংযুক্ত আরব আমিরাতকে রীতিমতো উড়িয়ে দিয়েছে। প্রথমে বোলিং করে সংযুক্ত আরব আমিরাতকে 137 রানেই অল আউট করে দেয় ভারতীয় cricket দল। পরবর্তীতে 138 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর দুর্দান্ত ব্যাটিং করেন ভারতের দুই উদ্বোধনী ব্যাটার। কোনো উইকেট না হারিয়েই মাত্র 16.1 ওভারে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় ভারতীয় cricket দল। প্রথম দুই ম্যাচে ভয়ঙ্কর রকমভাবে ব্যর্থ হওয়ার পর তৃতীয় ম্যাচে এসে নিজের স্বরূপে ফিরে এসেছেন ভারতের আলোচিত উদ্বোধনী ব্যাটার বৈভব সূর্যবংশী, যিনি ইতিমধ্যে মাত্র 13 বছর বয়সেই আইপিএল এর কল্যাণে কোটিপতি হয়ে গিয়েছেন। আজকে তিনি 46 বল মোকাবেলা করে 76 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন, যেখানে 3টি চারের মার ছিল এবং 6টি ছয়ের মার ছিল। অন্যদিকে আরেক উদ্বোধনী ব্যাটার আয়ুষ মাত্রা 51 বল মোকাবেলা করে 67 রানে অপরাজিত থাকেন। তার এই ইনিংসে 4টি চারের মার ছিল এবং 4টি ছক্কার মার ছিল। আজকের এই জয়ের মধ্য দিয়ে গ্রুপ রানার্স আপ হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করল ভারতীয় cricket দল এবং সেমিফাইনালে ভারতীয় cricket দলের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। অন্যদিকে দিনের এক গুরুত্বহীন ম্যাচে পুরো cricket বিশ্বকেই বড় ধরনের বিস্ময় উপহার দিয়েছে নেপাল। কারণ নেপাল এই ম্যাচে অপেক্ষাকৃত শক্তিশালী আফগানিস্তানকে এক উইকেটের ব্যবধানে পরাজিত করে। আফগানিস্তান আগে ব্যাটিং করে মাত্র 123 রানেই অল আউট হয়ে যায়। পরবর্তীতে 124 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর 41.3 ওভারে 9 উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় নেপাল cricket দল। অথচ এই ম্যাচে কিন্তু নেপালও পরাজিত হতে পারত, কারণ একটা সময় নেপালের সংগ্রহ ছিল 69 রানে 7 উইকেট, কিন্তু শেষ দিকের ব্যাটারদের দৃঢ়তায় শেষ পর্যন্ত এক উইকেটের একটা জয়ের দেখা পায় নেপাল cricket দল। প্রিয় দর্শক, গ্রুপ পর্বের এত সব নাটকীয় ম্যাচ নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান, কিংবা আপনার দৃষ্টিতে সেমিফাইনালে কোন দুই দল জয়ী হবে, ভারত, পাকিস্তান, Bangladesh নাকি শ্রীলঙ্কা, এই সংক্রান্ত বিষয়ে আপনার কোনো প্রেডিকশন থাকলে তাও কিন্তু কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।